আমি দেখেন দুনিয়াতে আটচল্লিশটা বিষয়বস্তুর উপরে গণভোট হয়েছে হা না, এটা আমার জীবনে আমি দেখি নাই। ইউকেতে একটা হা না ভোট হয়েছে, ব্যাকসিট থাকবে কি থাকবে না, একটা দুইটা বিষয়ের উপরে হা না ভোট হতে পারে, আটচল্লিশটা। আচ্ছা দেখেন, এই যে যদি এক একটা বিষয় থাকতো, আপনি মানেন কি মানেন না সেগুলো না প্যাকেজ। যদি আপনি দশটা আপনার বিপক্ষে, আমি তো আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস, আমি যদি হা বলি এটা থাকবে না, আমি এটা দিব না, এরকম কিছু কিছু বিষয় আছে। হ্যাঁ, কিছু কিছু বিষয় ভালো আছে। তারপরে বিএনপি মেনে নিয়েছে, বিএনপি এরও বলেছে, কিছু কিছু নোট অফ ডিসেন্ট দিয়েছে, কিছু কিছু বলে নেই, সেগুলো নিয়ে আসছে। তারপর বিএনপি গণতন্ত্রের স্বার্থে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শান্তির স্বার্থে বিএনপি বলছে হ্যাঁ আমরা হা ভোট দিব গণতন্ত্রের স্বার্থে। কিন্তু আপনি যদি পড়েন, আপনি নিজেও হার পক্ষে দিবেন না, নার পক্ষে দিবেন। আপনি চাবেন সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে না? একজন মুসলমান হিসেবে আপনি কি চাবেন আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস থাকবে না? এগুলো একটা প্যাকেজ করেছে, আটচল্লিশটা বিষয়ের উপরে দিচ্ছে প্যাকেজ। যদি আপনি দশটা হা বলেন আর সবগুলোই হা হবে, আর যদি দশটা না বলেন সবগুলোই না হবে। তো সুতরাং যেহেতু আমাদের দল থেকে হার পক্ষে সিগনেচার করেছে, আমরা তো হার পক্ষে থাকবো। কিন্তু আমরা যদি ব্যক্তিগতভাবে সাংবাদিক জিজ্ঞাসা করেন, আমি বলবো হার পক্ষে আমি নাই। সত্যিকার অর্থে আমি আমি বলতেছি, যদি আমাকে জিজ্ঞেস করেন ব্যক্তিগতভাবে হার পক্ষে, আমি বলবো না, আমি হার পক্ষে না। একাত্তর সালের যুদ্ধ আর চব্বিশ সালের যুদ্ধ এক জিনিস নয়। যদি সেটা হয়তো নব্বই সাল হয়ে যায়, আপনার ভাই ভাই মুরব্বীরা রয়েছে সবাই, তখন আমি ঢাকা কলেজের ভিপি ছিলাম, তখন আমি মন্ত্রী হইতে পারতাম না, যাইনি। আপনি নব্বইকে বাদ দিবেন কিভাবে? একাত্তর বাদ দিতে পারেন? আমার জন্ম একাত্তর সালে, একাত্তর বাদ দিলে তো থাকে না দেশ আমার, আমাদের দেশের স্বাধীনতা থাকে না। সেটাই হচ্ছে সেটা। অনেক কিছু বলা যায় না, আমরা একটা বিপদগ্রস্ত অবস্থায় পতিত হয়েছি। এই সতেরো বছর ছিলাম, আমরা সামনের দিকেও যাব। সুতরাং আপনার এই জাতীয় সংসদ নির্বাচন এই বিএনপি থেকে হামিদুর রহমান হামিদকে মনোনীত করেছে, আপনাদের একটা ইমানি দায়িত্ব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের জন্য। দেখেন বিএনপি এই যে ধানের শীষের প্রতীক, আস্থা এবং বিশ্বাসের প্রতীক, আপনারা তো আমাকে বিশ্বাস করেন। এই যে হাজী সাহেব, এই যে এখানে যারা রয়েছে, আমাকে বলেন বড় কি ধরনের অন্যায় আমরা করেছি এই এলাকায়? যদি পারি উপকার করেছি, না পারলে নাই, ক্ষতিতে কারো যায়নি। আমার মনে একটা বলতে পারবে না কেউ।
এখানে তো আমাদের কমিশনার রয়েছে, দুজন কমিশনার রয়েছে, সভাপতি আছে, মাইজুদ্দিন সাহেব আছে, মুর্শিদ আছে। সুতরাং আমাদের আপনারা আমাদেরকে চিনেন, ছোটকাল থেকে আপনাদের সামনে জন্ম হয়েছে। আমাদের দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত আপনারা হবেন না, আমাদের দ্বারা কোনো হাদিয়া দিতে হবে না। ওই যে বলে না চাঁদাবাজির কথা, শোনেন, চাঁদা হলো বাংলা, ডোনেশন হলো ইংলিশ, হাদিয়া হলো আরবি, এটাও দুর্নীতি। হকদার হলো জজ সাহেব, দিচ্ছেন হলো কেয়ামুদ্দিন রে, এটা অন্যায়। এইগুলা তারা করছে। এগুলা করে আবার শোনেন, ওনাকে চাকরি দিলেন, টেন পার্সেন্ট ওনাকে দিতে হবে। পঞ্চাশ হাজার টাকা বেতন পেলে ওই মাস শেষে তাকে একটা চাঁদা দিতে হবে পাঁচ হাজার টাকা। আমি যদি মিথ্যা কথা বলি কোনো, আমাকে আপনি ধরে আবার বুঝাবেন। জামাত ইসলামী নিয়ে আসেন, তারা কিসের টাকা? তারা পার্মানেন্ট খায়। ওই যে বলে না ইসলামী ব্যাংক কি কি বলে, মুদ্রা বা মুরাবাহা নিয়ে আসেন, মুদারাবা নিচ্ছে সবার কাছ থেকে। তো এতটুকু বলছি ভাই, আমরা আপনারা হামিদুর রহমান হামিদকে ধানের শীষে ভোট করে দেন, দেশটাকে বাঁচান এই রাজাকার হাত থেকে। আপনাদের কারো হাদিয়া দিতে হবে না, আপনারা বিকাশ নাম্বার দিতে হবে না, আপনাদের টাকা দিতে হবে না, আপনারা জুলুমের শিকার হবেন না। কিন্তু আমার মা বোনকে ইজ্জত রক্ষার জন্য, আচ্ছা দেখুন, দেখলাম কি ওর আবারও কি দেয়, নাউজুবিল্লাহ। মানে অপরাধের ধরনগুলো দেখেন, ওদের নেচার গুলো দেখেন। এই মুনাফিকদেরকে আপনার যেই হোক সে ভাই, যারা পালালো, অত্যাচার করলো, ওদের চাইতে এইটা আরো বেশি খারাপ, আরো খারাপ। ওদের চরিত্র, ক্যারেক্টার, কথাবার্তা, দেশ ধ্বংস হয়ে যাবে। এবার দেখেন না, আঠারোটা মাসে ধ্বংস করে ফেলছে না এই পিচ্ছি পিচ্ছি বাচ্চা বাচ্চা ছেলে পেলে দিয়া, নীতি নৈতিক আদৌ এই সবগুলা সব একই টাইপের লোক, এই শিবিরের ছেলে পেলে গুলা। এই যে এই যে পল্টনে একটা ছেলে এসে, যার ছেলে হোক, ওর মা বাপ দেখেন এগুলা, কোন আদব কায়দা শিখায় নাই একটা সিনিয়রের সাথে কিভাবে কথা বলতে হয়, সব এগুলা শিবিরের ছেলে পেলে। এবং যে ল্যাঙ্গুয়েজ ইউজ করে, যে ভাষা ইউজ করে অশালীন, এটা আপনারা কোনোদিন শুনেন। সুতরাং এই ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, এই জামাত ইসলামী রাষ্ট্রের জন্য ক্ষতিকারক।